আল্লাহর রহমতের বৃষ্টি কত না সুন্দর। কত মানুষ আছে যে বৃষ্টিকে পছন্দ করে, তার মধ্যে আমি একজন। এই সুন্দর ফুল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। ও খোদা তোমার মেহেরবানি। আরে বৃষ্টির আওয়াজই সুন্দর। বৃষ্টি যেমন সুন্দর, বৃষ্টির আওয়াজটা ঠিক তেমনই সুন্দর। টিনের নিচে, শেডের নিচে টুপটুপ রিমঝিম বৃষ্টির আওয়াজ।
সত্যি ভালো লাগে। অবশ্যই ভিডিওটি, অবশ্যই লাইভটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানান। আপনাদের কমেন্টের পড়তে আমার ভালো লাগে, কমেন্ট পড়তে ভালো লাগে, তাছাড়া আর কিছু না। লাইভটি করা হচ্ছে স্মৃতিগুলো ধরে রাখার জন্য, তাছাড়া আর কিছু না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলুন এবং স্ক্রিনের ওপর ডবল টাচ দিয়ে লাইকটি সম্পূর্ণ করে দিন। একজনও দেখলাম না যে কমেন্ট করে বলছে যে এটা কোথা থেকে। একজনও দেখলাম না যে কেউ কমেন্ট করে বলছে যে এটা কোথায় অথবা আপনারা কোথা থেকে দেখছেন। আমি যেখানে বসে আছি পুরো পানি পানি হয়ে গেছে চারিদিকে। অবশ্যই স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইভটিকে একটু লাইক করে দিন, এছাড়া আর কিছু চাচ্ছি না। এই সুন্দর ফুল স্ক্রিনের উপর ডবল টাচ দিয়ে লাইক দিয়ে দিন এবং উপরে ডান সাইডে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন যাতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পরবর্তী ভিডিওগুলো আপনাদের সামনে সবার আগে পৌঁছায়। চেয়ারের উপর বসেছিলাম শুকনো জায়গায়, বৃষ্টি হওয়ার পরে পুরো এলাকাটা ডুবে গেছে। আমি এখন চেয়ারের উপরে বসে আছি, নামার কোনো পরিস্থিতি নাই। এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে। একজনও দেখলাম না যে কমেন্টে হাই হ্যালো বলবে। সত্যি বিষয়টা দুঃখজনক। মনে হয় কেউ কমেন্ট করতে পারে না অথবা জানে না। কত সুন্দর আল্লাহর রহমতের বৃষ্টি। স্ক্রিনের উপর ডবল টাচ দিন এবং লাইভটিকে লাইক করে দিন এবং কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলুন, আপনাদের কমেন্টও পড়া হবে।